আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের ভার্সিটি ক রিটেন স্পেশাল ক্লাসে। তো ভার্সিটি ক রিটেন স্পেশাল ক্লাসে তোমাদের সাথে আছি আমি ডক্টর রেজওয়ান। আমরা আজকে যে অংশটুকু নিয়ে আলোচনা করব এটা হচ্ছে কোষ বিভাজন। তো কোষ বিভাজনে হচ্ছে যে আমরা যদি টপিক অ্যানালাইসিস করি তাহলে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে চারটা পার্ট আছে। একটা হচ্ছে যে কোষ বিভাজনের প্রকারভেদ, কোষচক্র, অ্যামাইটোসিস, আর একটা হচ্ছে মাইটোসিস, মিওসিস এবং ক্রসিং ওভার। তো যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে শুধুমাত্র যে প্রথম যে অংশটুকু এখান থেকে একবার রিটেন কোশ্চেন আসছে, আর অন্যান্য অংশ থেকে এখান থেকে কিন্তু কখনো রিটেন কোশ্চেন খুব একটা আসে নাই। বাট এমসিকিউ এর জন্য ডেফিনেটলি এটা ইম্পর্টেন্ট, যেহেতু এটা রিটেন স্পেশাল ক্লাস, আমরা রিটেনের টপিক অনুযায়ী কভার করার চেষ্টা করব। আর এমসিকিউর যে পার্টটুকু সেটার জন্য ডেফিনেটলি আমরা ম্যারাথন ক্লাসের দিকে খেয়াল রাখবো, আমরা ম্যারাথন ক্লাস করে ফেলবো, ম্যারাথনে এটা নিয়ে বাকিটুকু আলোচনা করা আছে। তো দেখো ফার্স্টে একটা কোশ্চেন যদি আমরা যদি মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি বলি, একটা কোশ্চেনই আসছে, সেটা হচ্ছে কোষ বিভাজনের প্রস্তুতি পর্যায় বলতে কি বুঝো। তাহলে কোষ বিভাজনের প্রস্তুতি পর্যায় বলতে আসলে কি বুঝি আমরা জানি যেটা, সেটা হচ্ছে যে কোষ চক্র একটা শব্দ আছে, হাওয়ার্ড এবং পেল্ক তারা হচ্ছে যে কোষ চক্র আবিষ্কার করেছেন, এবং কোষ চক্র যখন তারা আবিষ্কার করেছেন তখন তারা দুইটা কথা বলেছিলেন, তাই না, যে একটা কোষ চক্রের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে যে প্রস্তুতিমূলক পর্যায় যেটাকে আমরা বলেছি ইন্টারফেস, আর একটা কোষ বিভাজন পর্যায় বা মাইটোটিক ফেজ। এবং বলা হয়েছে যেটা সেটা হচ্ছে যে ইন্টারফেস বা প্রস্তুতি পর্যায়ে সময় লাগে কতটুকু, 90 থেকে 95 ভাগ সময় ব্যয় হয় ইন্টারফেজে। এবং এই ইন্টারফেজে আসলে কি ঘটনা ঘটে, একটা কোষ যখন বিভাজন করবে অর্থাৎ মাইটোসিসে প্রবেশ করবে, তার আগে তার যত ধরনের প্রস্তুতি দরকার সেই প্রস্তুতিগুলো সে এখানে গ্রহণ করে তিনটা পর্যায়ের মাধ্যমে, গ্যাপ 1, এস এবং গ্যাপ 2, এই তিনটা পর্যায়ে। তাহলে গ্যাপ 1 পর্যায়ে বেসিক্যালি সে যেটা করে সেটা হচ্ছে ডিএনএ আরএনএ তৈরি করার জন্য কাঁচামাল যেগুলো প্রয়োজন সেগুলো তৈরি করে, এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা একটা প্রোটিন সাইক্লিন এবং সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ, এটার সমন্বয়ে ফসফোরাইলেশন করার ব্যবস্থা করে, যেটার কারণে আলটিমেটলি পরের প্রবেশ পর্যায়ে অর্থাৎ এস ফেজে প্রবেশ করে। এস পর্যায়ে যে তোমরা জানো সেটা হচ্ছে যে কি ডিএনএ সিনথেসিস হয়, এস পর্যায়ে যে ডিএনএ অনুলিপন বা সিনথেসিস হয়, এবং সবশেষে যেটা গ্যাপ 2 পর্যায়ে সেই জায়গাটুকুতে যে কি ঘটনা ঘটে সেখানে হচ্ছে স্পিন্ডেল যন্ত্র তৈরি করার জন্য যে উপাদানগুলো দরকার মাইক্রোটিউবুলসের মাধ্যমে সেগুলো তৈরি হয়। তাহলে এই যে তিনটা পর্যায়, এই তিনটা পর্যায়ে মিলে পুরোটুকুকে একত্রে আমরা কি বলি, ইন্টারফেস বলি। এবং ইন্টারফেসে একটা কোষ যেহেতু বিভাজনের জন্য প্রস্তুতি নিতে থাকে, এই যে নিউক্লিয়াসটা আছে সেই নিউক্লিয়াসকে আমরা কি বলি, বিপাকীয় নিউক্লিয়াস বলি, এটাকে বলি বিপাকীয় নিউক্লিয়াস। তাহলে দেখো প্রস্তুতি পর্যায়ে বলতে যে দেখো দুইটা এম ফেজের মধ্যবর্তী অবিভাজনরত অবস্থাকে বলা হয় ইন্টারফেস, দুইটা পর্যায়ের মধ্যবর্তী, তাই না? তাহলে হচ্ছে যে আমরা এরকম তো জানি এটা যে আমাদের পুরাতন পড়া থেকে যদি আমরা বলতে চাই, এই যে সময়টুকু এম ফেজ, এই এম এর ক্ষেত্রে পর্যায়ে এম ফেজের ক্ষেত্রে আমরা কতটুকু সময় বলেছি? আমরা বলেছি 5 থেকে 10% সময় ব্যয় হয়। আর বাকি যে পর্যায়টুকু আছে এটাকে আমরা কি করলাম, পরবর্তীতে আমরা এটাকে তিনটা পার্টে ভাগ করার চেষ্টা করলাম। ধরো প্রথমটাকে আমি বললাম যে গ্যাপ 1, এর পরের অংশটুকুকে আমি বললাম এটা হচ্ছে এস, এবং লাস্টেরটুকুকে বললাম গ্যাপ 2। এর মধ্যে আসলে সময় ডিস্ট্রিবিউশনে পার্টটুকু ঠিক এভাবে ইকুয়ালভাবে হবে না। গ্যাপ 1 তোমরা জানো এটা কি হয়, এখানে সময় লাগে হচ্ছে 30 to 40% সময়, 30 থেকে 40%। এস ফেজে কত লাগে? আরও বেশি, 30 to 50% time লাগে, 30 to 50%, 30 থেকে 50। এবং G2 phase যেটা, এটা হচ্ছে 10 to 20% time spend করে। এই যে পর্যায়গুলো আছে, এই তিনটা পর্যায়কে একত্রে, এই তিনটা পর্যায়কে একত্রে, অর্থাৎ এই যে তিনটা পর্যায়, তিনটাকে একত্রে আমরা বলি ইন্টারফেস, তাই না? এই পুরোটুকুকে একত্রে আমরা কি বলি? ইন্টারফেস বলি। আর এটা হচ্ছে বিভাজন পর্যায়। তাহলে G1 plus S plus G2, এটা একত্রে হচ্ছে ইন্টারফেস বলা হয়, তোমরা জানো এটা। এবং ইন্টারফেস কি থাকে, দুইটা মাইটোসিসের মধ্যবর্তী পর্যায়কে আমরা ইন্টারফেস বলতে পারি একটা থেকে আরেকটার ক্ষেত্রে। তাহলে এই কথাটুকু এখানে এক্সপ্লেন করা হয়েছে এবং এই সময় যে নিউক্লিয়াস এটাকে বলা হয় বিপাকীয় নিউক্লিয়াস। তাহলে দেখো আমরা বলেছি দুইটা এম ফেজের মধ্যবর্তী অবিভাজনরত অবস্থাকে বলা হয় ইন্টারফেস বা প্রস্তুতি পর্যায়। ইন্টারফেস পর্যায়টা বেশ দীর্ঘ থাকবে, এটা বেশ দীর্ঘ থাকবে। পরবর্তী বিভাজন পর্যায়টিকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য নিউক্লিয়াস বহু গুরুত্বপূর্ণ ক্রিয়া বিক্রিয়া হয়, তাই ইন্টারফেসকে কি বলা হয়? বলা হয় বিপাকীয় নিউক্লিয়াস, বিপাকীয় নিউক্লিয়াস। এই জন্য এম ফেজকে সুসম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয় ইন্টারফেস পর্যায়ে, এবং এটাকে আমরা বলেছি মোট সময় 90 থেকে 95 ব্যয় হয় এবং এখানে তিনটা দশা থাকবে। এবং এই উদ্দীপনা এখানে কি হয়, এই এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস। সাইক্লিনের সাথে সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেসের কারণে আলটিমেটলি কি হবে, ফসফোরাইলেশন হয়ে একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে ক্লিয়ার হবে। আচ্ছা, তাহলে এই জিনিসটুকু আমাদের হচ্ছে যে পার্ট। এছাড়া তোমার রিটার্ন আরেকটা কোশ্চেন যেটা দিতে পারে, ধরো হচ্ছে যে তোমাকে পরীক্ষায় কোশ্চেন দিতে পারে যে সাইক্লিন কি। তাহলে সাইক্লিন একটা প্রোটিন, তাই না, যেটা হচ্ছে যে কোষ চক্রের অভ্যন্তরীণ উদ্দীপনা প্রদান করে। এবং সাইক্লিনের চার ধরনের প্রোটিন থাকে, যে প্রোটিনগুলো আমরা ডিটেলসে আলোচনা করি। যেমন হচ্ছে যে সাইক্লিনের কি চারটা প্রকার প্রোটিনের মধ্যে কি কি থাকে তোমরা জানো, যে সাইক্লিন ডি থাকে, সাইক্লিন ই থাকে, সাইক্লিন এ থাকে এবং সাইক্লিন বি থাকে। এই প্রত্যেকটা প্রোটিন কি করে কোষ চক্রের বিভিন্ন স্টেপে কি রোল প্লে করবে। ওকে, তাহলে এদের কাজগুলো আমরা অনেক সময় পরীক্ষায় দিতে পারি, যদিও এখান থেকে এমসিকিউ আসছে, রিটেন কোশ্চেন আসে নাই। আচ্ছা, তারপরে দেখো আরেকটা যদি কোশ্চেন আমরা চলে আসি, কোশ্চেন হতে পারে কোষচক্র, অ্যামাইটোসিস, ইন্টারফেস এবং বিপাকীয় নিউক্লিয়াস, এই চারটা কথা বলতে পারে, যে এই চারটা প্রত্যেকটা সংজ্ঞা লিখতে বলতে পারে। তাহলে কোষচক্র কি, দেখো কোষ সৃষ্টি, কোষের বৃদ্ধি এবং পরবর্তী বিভাজন, এই তিনটা কাজ যে চক্রের মাধ্যমে সম্পন্ন হয় তাকে কি বলা হয়? কোষ চক্র বা সেল সাইকেল বলা হয় তাকে। সো কোষ সৃষ্টি হয় তোমরা জানো, অর্থাৎ হচ্ছে যে cell formation, cellular growth and কি ডিভিশন, এই যে তিনটা ফেজ যেই সাইকেলের মাধ্যমে ঘটবে সেটাকে আমরা বলবো কোষ চক্র। তাহলে আমরা এই যে অংশটুকু, এটাকে আসলে আমরা কি বলি? এটাকে আমরা বলি কোষ চক্র বা সেল সাইকেল, সেল সাইকেল, তাই না? আচ্ছা, নেক্সট কোশ্চেন যদি আমি বলি সেটা হচ্ছে অ্যামাইটোসিস কি? তো Cell Division তোমরা জানো তিন প্রকারের, এই তিন প্রকারের মধ্যে যেটা প্রাকৃতিক কোষের ক্ষেত্রে সহজে দেখা যায় সেটা হচ্ছে অ্যামাইটোসিস। তাহলে অ্যামাইটোসিসে কি হয়? একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হবে, যেটা কোনো জটিল মাধ্যমিক পর্যায় ছাড়াই সরাসরি কি দুইটা কোষে বিভক্ত হইতে পারবে। তাহলে দেখো এই কথাটুকুই বলা হয়েছে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় একটা মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম কোনো জটিল মাধ্যমিক পর্যায়ে বিভক্ত ছাড়াই, জটিল মাধ্যমিক পর্যায়ে বিভক্তি ছাড়াই, এই লাইনটুকু, এই শব্দটুকু কখনোই সংজ্ঞায় বাদ দেওয়া যাবে না। জটিল মাধ্যমিক পর্যায় ছাড়াই বিভক্ত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে তাকে অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়। পরীক্ষায় ডাইরেক্ট হচ্ছে যে অনেক সময় লাইন কি করতে পারে, এইটাও দিয়ে দিতে পারে যে প্রত্যক্ষ কোষ বিভাজন কাকে বলে, অ্যামাইটোসিস না লিখে। এবং এটা কাদের ক্ষেত্রে দেখা যায় তোমরা জানো যে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে দেখা যেতে পারে, কিছু ইস্টের ক্ষেত্রে দেখা যেতে পারে, ওকে। আচ্ছা, অ্যামিবার ক্ষেত্রে দেখা যাবে। ইন্টারফেস, একটু আগে বলছিলাম ইন্টারফেস কি, পরপর দুটি কোষ বিভাজনের মধ্যবর্তী যে পর্যায়, ওকে, সেটা কোষকে সে পর্যায়ে কোষকে গঠনমূলক এবং পরবর্তীতে বিভাজনের জন্য প্রস্তুতিমূলক কাজ করতে হয়, তাকে ইন্টারফেস বলে। তাহলে দুইটা বিভাজনের মধ্যবর্তী পর্যায় যেখানে সে কি পরবর্তী বিভাজনের জন্য প্রস্তুতি গ্রহণ করে সেটাকে আমরা বলি ইন্টারফেস। এবং ইন্টারফেস নিয়ে একটু আগে ডিটেলসে আলোচনা করা হয়েছে। তারপর দেখো বিপাকীয় নিউক্লিয়াস, ইন্টারফেস অবস্থায় কোষের যে নিউক্লিয়াস থাকে সেটাকে আমরা বলি বিপাকীয় নিউক্লিয়াস। তাহলে এই লাইনগুলো কিন্তু আমাদের অলরেডি জানা হয়ে গেছে। তাহলে চারটা সংজ্ঞা এখান থেকে কোশ্চেন দিতে পারে। আচ্ছা, তারপরে আরেকটা কোশ্চেন দিতে পারে যেটা, সেটা হচ্ছে ইন্টারফেজ এবং এম ফেজ, ইন্টারফেজ এবং এম ফেজের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা বা এই দুইটার মধ্যে পার্থক্য কি। তাহলে ইন্টারফেস তো প্রস্তুতিমূলক পর্যায়, আর এম ফেজ হচ্ছে যেখানে কোষ বিভাজিত হবে। ইন্টারফেজে দেখা যায় তিনটা পর্যায়ে ভাগ করা হয়েছে এবং এটা অনেক দীর্ঘতম পর্যায়ে, 90 থেকে 95 ভাগ সময় লাগে। এম ফেজে সময় লাগে কত, 5 থেকে 10 ভাগ সময়। ইন্টারফেজের ক্ষেত্রে তিনটা পার্ট ভাগ করা জানো তোমরা, গ্যাপ 1, এস এবং গ্যাপ 2। আর মাইটোসিস যেটা আছে সেটাকে আমরা পাঁচটা পর্যায়ে ভাগ করি, প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। ওকে, তারপরে যেটা সেটা হচ্ছে যে ইন্টারফেজের ক্ষেত্রে আসলে কি হয়, ইন্টারফেজে তোমরা জানো কোষ এই সময় কি করে, প্রস্তুতি গ্রহণ করে, বিভাজনের জন্য প্রস্তুতি গ্রহণ করবে এবং বিভাজনের জন্য যে সকল প্রয়োজনীয় উপাদান আছে সেগুলো সে তৈরি করার ব্যবস্থা করবে, যেমন ডিএনএ তৈরি করবে, এছাড়া আরএনএ সহ অন্যান্য প্রোটিন তৈরি করার যে উপাদানগুলো তার সব কিছু সে তৈরি করার ব্যবস্থা করবে। আচ্ছা, তাহলে দেখো ইন্টারফেস সম্পর্কে বলছে এটা কোষ বিভাজনের প্রস্তুতি দশা আর এটা প্রকৃত বিভাজন দশা, এম বা মাইটোটিক ফেজ। এটা জানি 90 থেকে 95 ভাগ, এটা সময় লাগে 5 থেকে 10 ভাগ। এ দশায় কোষীয় সংগঠনের বৃদ্ধি এবং সংখ্যাগত বৃদ্ধি ঘটে। কোষের যে সংগঠন আছে, কোষীয় সংগঠন বলতে কি বুঝি? সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া থেকে শুরু করে কোষের ভিতরে নিউক্লিয়াস থাকে, ক্রোমোজোম থাকে, এই জিনিসগুলো, এগুলার বৃদ্ধি এবং সংখ্যাগত বৃদ্ধি ঘটে। আর এই দশায় যেটা হয়, এই দশায় কোষীয় সংগঠনের বিস্তার এবং বিভাজন, অর্থাৎ মেইন কথা যেটা সেটা হচ্ছে বিভাজন ঘটবে, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আচ্ছা, এ দশায় বংশগতীয় বস্তু ক্রোমাটিন হিসাবে থাকে, মানে এই সময় ইন্টারফেস দশায় যেটা দেখবো সেটার নাম হচ্ছে ক্রোমাটিন, আর মাইটোটিক ফেজে যেটা পাবো সেটাকে আমরা ক্রোমোজোম বলবো। তাহলে এই শব্দটা বা এই পার্থক্যটা তোমার জন্য একটু কঠিন মনে হইতে পারে, এই লাইনটুকু ভালো করে মনে রাখতে হবে। এখানকার এই শব্দটুকু, এই যে ক্রোমাটিন এবং এই জায়গাতে হচ্ছে ক্রোমোজোম, এটাকে ভালো করে ফোকাস করতে হবে। এছাড়া আমরা লিখতে পারবো যে সেটা যে মাইটোসিসের ক্ষেত্রে 5টা ধাপ থাকে এবং ইন্টারফেজের ক্ষেত্রে 3টা ধাপে ভাগ করা হয়ে থাকে। আচ্ছা, তারপরে হচ্ছে মাইটোসিসের মেটাফেজ পর্যায়ে সংক্ষেপে লেখো। তোমরা জানো যে মাইটোসিসের <clears throat> 5টা ধাপ থাকে, প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। তো এটার মধ্যে ইম্পর্টেন্ট হিসেবে যেটা হয় অনেক সময় হচ্ছে যে মেটাফেজ দশায় অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে, এই জন্য এটা এখানে শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে বলছে। আমরা ম্যারাথন ক্লাসে যেমন ডিটেলসে বলি যে হচ্ছে যে কোন কোন পয়েন্টগুলো এমসিকিউর জন্য লাগবে, রিটেনে ধরো এই ধরনের কোশ্চেন আসেনি, বাট তারপরে আমরা একটু দেখে রাখতে পারি। যেমন মেটাফেজ পর্যায়ে যদি আমি খুব ভালো করে খেয়াল করে দেখি, দেখবা কি কি হয় আসলে। মেটাফেজে প্রথম যদি আমরা খেয়াল করি যে ক্রোমোজোমগুলোর অবস্থান কোন জায়গাতে, তাহলে ক্রোমোজোমগুলোর অবস্থান ঠিক মাঝরেখা বরাবর, অর্থাৎ বিষুবীয় অঞ্চলে বা ইকুয়েটর রিজনে। আচ্ছা, এটা একটা। দুই নাম্বার যদি হচ্ছে যে কথা আমরা ক্রোমোজোমগুলোর দিকে তাকায় দেখি, নর্মালি আমরা জানি ক্রোমোজোমগুলো পাতলা সুতার মতো থাকে, বাট এই দশায় যেয়ে দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্রোমোজোম অনেক খাটো, মোটা এবং স্পষ্ট দেখা যায়। তাহলে খাটো, মোটা এবং স্পষ্ট দেখা যাবে, বিষুবীয় অঞ্চলে থাকবে। এই যে বিষুবীয় অঞ্চলে বা মাঝখানে থাকতেছে, এটাকে বলা হচ্ছে মেটাকাইনেসিস। তাহলে মেটাকাইনেসিস হবে, ক্রোমোজোমগুলো দেখতে কীরকম লাগবে, খাটো, মোটা এবং স্পষ্ট লাগবে। তারপরে যেটা হবে যে খাটো মোটা হচ্ছে, তাহলে খাটো এবং মোটা হওয়ার জন্য তার মধ্যে কি কি পরিবর্তন আসবে। এই খাটো মোটা হওয়ার জন্য আমি যদি বলি মোটা হয়েছে, তার মানে আমি বলতে পারি তার ঘনত্ব বাড়ছে, কনডেনসেশন হয়েছে। তাহলে ক্রোমোজোমের কনডেনসেশন হয়। এখন এই কনডেনসেশন যে প্রক্রিয়ায় হয় সেই প্রক্রিয়ার নাম কি ছিল? Super coiling. তাহলে সুপার কয়েলিং প্রক্রিয়ায় ক্রোমোজোমের কনডেনসেশন হবে। এবং এখানে যদি খেয়াল করে দেখি নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন কি আছে? নাই। তাহলে নিউক্লিওলাস নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত অবস্থাতেই আছে, যেটা কোন দশায় বিলুপ্ত হয়? প্রোমেটাফেজে বিলুপ্ত হয়। আর এখানে থাকলে এটা বিলুপ্তই থাকে, এখানে নতুন করে আর পাওয়া যাবে না। আর এই দশার সবশেষে লাস্টে যেটা হয় সেটা হচ্ছে এই যে সেন্ট্রোমিয়ারগুলো আমরা দেখছি, এই প্রত্যেকটা সেন্ট্রোমিয়ার বরাবর বিভাজন হয়, তাই তো? তাহলে সেন্ট্রোমিয়ার বরাবর বিভাজিত হয়ে যায়, সেন্ট্রোমিয়ার বরাবর বিভাজন হয়, এই সেন্ট্রোমিয়ার বরাবর বিভাজন হচ্ছে। তাহলে সবার শেষে যে সেন্ট্রোমিয়ারের বিভাজন হয়, ফলাফল হচ্ছে এই যে এক একটা ক্রোমোজোমের মধ্যে যে দুইটা ক্রোমাটিড দেখা যাচ্ছে সেন্ট্রোমিয়ার সহ, যখন সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে যাচ্ছে তখন প্রত্যেকটা ক্রোমাটিড নিজেই একটা স্বতন্ত্র বা সক্রিয় ক্রোমোজোম হয়ে যাচ্ছে, যেটাকে আমরা অপত্য ক্রোমোজোম বলতে পারবো। তাহলে এই দশার লাস্টে সেন্ট্রোমিয়ারের বিভাজন হয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো আমরা যদি বলি মাইটোসিসের মেটাফেজ পর্যায়ের সংক্ষিপ্ত বিবরণ যদি বলতে বলে, তাহলে দেখো এখানে কি কি ঘটনা ঘটছে এটা আমরা অলরেডি জানি। তারপরেও একটা হচ্ছে মেটাকাইনেসিস হয়, এই শব্দটা লিখতে হবে। বিষুবীয় অঞ্চল বা ইকুয়েটর রিজনে অবস্থান করবে। ক্রোমাটিডগুলো সবচেয়ে বেশি মোটা, খাটো এবং স্পষ্ট হবে, এটা পরীক্ষায় দেয়। এই যে সুপার কয়েলিং প্রক্রিয়াটার নাম হচ্ছে সুপার কয়েলিং। এই প্রক্রিয়ায় ক্রোমোজোমগুলো ধাপে সবথেকে খাটো মোটা হয় এবং একে বলা হয় কনডেনসেশন। ওকে, নিউক্লিয়ার এনভেলপ এবং নিউক্লিওলাস কি থাকে? সম্পূর্ণ বিলুপ্ত থাকে। পরীক্ষায় শব্দটা যদি এভাবেই দেয় সম্পূর্ণ বিলুপ্ত থাকে, তাহলে এটা হচ্ছে যে আমরা চিন্তা করব মেটাফেজ। ওকে, বিলুপ্ত থাকে বা বিলুপ্ত হয়ে যায় সেটা হচ্ছে প্রোমেটাফেজ। বিলুপ্ত হওয়া শুরু হয় প্রোফেজ। শেষ ভাগে প্রতিটি সেন্ট্রোমিয়ার সম্পূর্ণ বিভক্ত হয়ে দুইটা অপত্য সেন্ট্রোমিয়ার সৃষ্টি হয়, সেন্ট্রোমিয়ার সম্পূর্ণ বিভক্ত হয়। এটা তাহলে সবার লাস্টের বৈশিষ্ট্য। তাহলে এই যে পাঁচটা বৈশিষ্ট্য আমরা দেখলাম, এই পাঁচটা বৈশিষ্ট্যই মাইটোসিসের। এখন পরীক্ষা এরকম একটা কি করতে পারে, শনাক্তকারী বৈশিষ্ট্য লিখতে বলতে পারে। ওকে, তারপরে আরেকটা যেটা সেটা হচ্ছে ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য। তাহলে এখন সংজ্ঞা হইতে পারে যে ক্যারিওকাইনেসিস কাকে বলে আর সাইটোকাইনেসিস কাকে বলে। স্লাইখার তোমরা জানো সবার ফার্স্ট নিউক্লিয়াসের যে বিভাজন সেটাকে সে বলছে ক্যারিওকাইনেসিস। তাহলে দেখো এই যে মাইটোসিসেরই কি হয়, দুইটা ধাপ থাকে তাই না? মাইটোসিস কোষ বিভাজনের একটা অংশকে আমরা কি বলি, একটা অংশকে বলি নিউক্লিয়াসের বিভাজন, সেটাকে বলে ক্যারিওকাইনেসিস। আরেকটা অংশ সাইটোপ্লাজমের বিভাজন, সেটা হচ্ছে সাইটোকাইনেসিস। আচ্ছা, তাহলে এই যে ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিসের মধ্যে আসলে পার্থক্য কি কি হবে? তাহলে দেখো প্রথম কথা যদি আমি বলি সেটা হচ্ছে এই পদ্ধতিতে নিউক্লিয়াসের বিভাজন ঘটে, এখানে সাইটোপ্লাজমের বিভাজন ঘটে। এটা জটিল পদ্ধতি এবং দীর্ঘ সময়ের প্রয়োজন। কেন জটিল পদ্ধতি? কারণ ক্যারিওকাইনেসিসে তো পাঁচটা ধাপ আছে, তাহলে অবশ্যই জটিল পদ্ধতি, অনেক সময় লাগবে। আর সাইটোকাইনেসিস অপেক্ষাকৃত একটা সরল পদ্ধতি এবং কম সময়ের প্রয়োজন হবে। আচ্ছা, সমগ্র প্রক্রিয়াটি দেখো পাঁচটা ধাপে ভাগ করছি আমরা, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. এখানে কোনো পর্যায়ে বিভক্ত করা হয় না। তাহলে তিনটা পয়েন্ট কিন্তু আমরা এমনি লিখতে পারবো। নিউক্লিয়াসের বিভাজিত হয়ে কি হয়, দুইটা অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি হয়। মাইটোসিসের ক্ষেত্রে তোমরা জানো একটা থেকে দুইটা কোষ তৈরি হয়, তাহলে নিউক্লিয়াসের যখন বিভাজন হবে তাহলে দুইটা অপত্য নিউক্লিয়াসই তৈরি হবে। এইখানে সাইটোপ্লাজম সমান দুটি ভাগে বিভক্ত হয়, এখানে সাইটোপ্লাজমের বিভাজন বা সাইটোকাইনেসিস যেটা হবে হওয়ার ফলে সমান দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে এবং নিউক্লিয়াসের সংখ্যা বৃদ্ধি করবে। সাইটোপ্লাজমে এই ক্যারিওকাইনেসিস হইলে ক্যারিওকাইনেসিস নিউক্লিয়াসের সংখ্যা বিভাজন হইতে থাকবে, কিন্তু সাইটোকাইনেসিস হইলে যেহেতু সাইটোপ্লাজমের বিভাজন হয়ে যাচ্ছে ফলে দুইটা নতুন অপত্য কোষের সৃষ্টি হচ্ছে। এই জন্য এখানে যেটা হয় সেটা হচ্ছে কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে। এই লাইনটুকু এখানে একটু ফোকাস করার মতো, কোষের সংখ্যা বৃদ্ধি পায়। তোমরা জানো শুধুমাত্র যদি নিউক্লিয়ার বিভাজন হইতে থাকে, তাহলে যদি সাইটোকাইনেসিস না হইতো তাহলে সেটাকে আমরা বলি মুক্ত নিউক্লিয়ার বিভাজন, মুক্ত নিউক্লিয়ার বিভাজন। এবং তোমরা জানো যেটা, সেটা হচ্ছে এরকম মুক্ত নিউক্লিয়ার বিভাজনের একটা উদাহরণ আছে, সেটা হচ্ছে ডাবের পানি। ঠিক একইভাবে এই মুক্ত নিউক্লিয়ার বিভাজন যদি উদ্ভিদ কোষের ক্ষেত্রে হতে থাকে তাহলে যে বহু নিউক্লিয়াস বিশিষ্ট দশার সৃষ্টি হয় সেটাকে আমরা বলেছি সিনোসাইটিক, সেটাকে আমরা বলেছি কি? সিনোসাইটিক। এবং একই রকম জিনিস এই বহু নিউক্লিয়াস বিশিষ্ট অবস্থা যদি প্রাণী কোষের ক্ষেত্রে সৃষ্টি হয় সেটাকে আমরা বলেছি প্লাজমোডিয়াম, সেটাকে কি বলেছি? প্লাজমোডিয়াম। তাহলে তোমরা জানো ম্যালেরিয়া পরজীবীর ক্ষেত্রে বহু নিউক্লিয়াস বিশিষ্ট দশার নাম সাইজন্ট। যেহেতু তাহলে ম্যালেরিয়াতে এরকম বহু নিউক্লিয়াস বিশিষ্ট অবস্থা সৃষ্টি হয়, এই বহু নিউক্লিয়াস জিনিসের জন্য এটার নাম কি হয়ে গেছে? প্লাজমোডিয়াম হয়েছে। Plasmodium falciparum, Plasmodium vivax, Plasmodium malariae, ovale, সবগুলো এরকম আছে, তাই না? তাহলে এই যে পার্থক্য এখানে পাঁচটা বলেছে, পরীক্ষা হয়তো চারটাও আসতে পারে এখান থেকে। আরেকটা কোশ্চেন দিয়েছে মায়োসিসের প্রোফেজ ওয়ানের উপপর্যায়গুলোর নাম লেখো। তাহলে মায়োসিস কোষ বিভাজন এখন যদি আমরা বলি মায়োসিস থার্ড থেকে, তাহলে মায়োসিসের এই জায়গা থেকে আসলে রিটার্নে কখনো কোশ্চেন আসে নাই। যেটা হয় এখানকার ধাপগুলো যে আছিল পাঁচটা, প্রত্যেকটা শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো এমসিকিউতে বেশি আসে। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা থাকে প্যাকাইটিন, তোমরা জানো এটা প্যাকাইটিন ধাপটা হচ্ছে যে সব থেকে গুরুত্বপূর্ণ থাকে, এখান থেকে এমসিকিউ সব থেকে বেশি আসে। ল্যাপটোস তোমরা জানো এটা থ্রেড লাইক, সুতার মতো, ওকে, সুতার মতো থাকে এবং এখানে ক্রোমোমিয়ার দেখা যায়। জাইগোটিন সিন্যাপসিস এবং বাইভ্যালেন্ট তৈরির প্রক্রিয়া। প্যাকাইটিন এখানে যেটা হয় সেটা হচ্ছে যে প্রত্যেকটা ক্রোমোজোম থেকে দুইটা করে ক্রোমাটিড তৈরি হয়, তাহলে হোমোলোগাস ক্রোমোজোম বা বাইভ্যালেন্ট থেকে চারটা ক্রোমাটিড তৈরি হবে, অর্থাৎ টেট্রাড তৈরি হবে। তারপরে যেটা হবে টেট্রাডের পরে যেটা হয় সেটা হচ্ছে যে এখানে দুইটা নন সিস্টার ক্রোমাটিডের মাঝখানে অংশ বিনিময় হয়। অংশ বিনিময়ের শুরুতে ফার্স্টে তারা একটা এক্স শেপ স্ট্রাকচার তৈরি করে যেটাকে বলে কায়াজমা, এবং কায়াজমা পরে যেটা হয় তাদের অংশ বিনিময় হয় যেটাকে বলা হয় ক্রসিং ওভার। দুইটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে তাদের ক্রোমোজোমের যে অংশ বিনিময় হয় সেটাকে আমরা বলছি ক্রসিং ওভার। তাহলে এই যে টেট্রাড তৈরি, কায়াজমা তৈরি এবং ক্রসিং ওভার, এগুলো কিসের পার্ট? এটা হচ্ছে প্যাকাইটিনের পার্ট। তারপরে যেটা সেটা হচ্ছে ডিপ্লোটিন। তোমরা জানো ডিপ্লোটিনের টার্মিনালাইজেশন বা প্রান্তীয়করণ হয় এবং লুপের সৃষ্টি হয় এক জায়গায় বা দুই জায়গায় ক্রসিং ওভারের উপর ভিত্তি করে। এখানে কি হতে পারে যে 180 ডিগ্রি অথবা 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি হতে পারে। আর লাস্ট যেটা সেটা হচ্ছে ডায়াকাইনেসিস। তাহলে মায়োসিসের প্রোফেজ ওয়ানে উপপর্যায়গুলো শুধু নাম বললে আমরা এরকম লিখে ফেলবো। আচ্ছা, তারপরে এখন বলেছে নেক্সট কোশ্চেন, মায়োসিসের প্রোফেজ ওয়ানের প্যাকাইটিন পর্যায়ে কি কি ঘটে সংক্ষেপে লেখে। একটু আগে যেটা তোমাদেরকে বলছিলাম যে প্যাকাইটিন ধাপে কি কি ঘটবে, নর্মালি যেটা হয় কি হয় বলো, এই জায়গাটুকুতে আমরা যদি প্যাকাইটিন ধাপের আগে চিন্তা করি যে এই যে এরকম অংশ, এবং এখানে আরেকটা অংশ আমরা এভাবে দেখতে পাই, তাই না? তাহলে এই যে জায়গাটুকুতে তাহলে কি হয়, এরা হচ্ছে যে নন সিস্টার ক্রোমাটিড, তাই না? এই গ্রিন এবং ব্লু একটা আরেকটা নন সিস্টার ক্রোমাটিড, কিন্তু এই দুইটাকে একত্রে আমরা ফার্স্টে বলেছিলাম কি, এদেরকে বলেছিলাম আমরা কি বলেছিলাম, এদেরকে বলা হয়েছিল বাইভ্যালেন্ট, এদেরকে বলেছিলাম আমরা বাইভ্যালেন্ট। এই যে একটা বাইভ্যালেন্ট, এই বাইভ্যালেন্ট, এটা ছিল বাইভ্যালেন্ট। এই বাইভ্যালেন্ট এক জোড়ার মধ্যে প্রত্যেকটা থেকে দুইটা করে ক্রোমাটিড তৈরি হয়। টোটাল অবস্থাটাকে আমরা বলেছিলাম টেট্রাড। এই টেট্রাড পরবর্তীতে কি হয়, যখন তাদের ক্রসিং ওভার হওয়ার সময় হয় তখন এই যে এই জায়গাটুকুতে একটা এক্স শেপড স্ট্রাকচার তৈরি করে ফেলে তারা। তাহলে এরকম জায়গাটুকুতে একটা এক্স শেপ স্ট্রাকচার যদি আমরা আরেকটু সুন্দর করে আঁকতে চাই তাহলে ব্যাপারটুকু অনেকটা এরকম দেখাবে। ধরো এই জায়গাটুকুকে আমি আরেকটু আমরা যদি এরকম চিন্তা করি তাহলে এখানে যে এক্স শেপ একটা স্ট্রাকচার তৈরি করে নিচ্ছে তারা এই জায়গাটুকু, এটাকে আমরা বলবো হচ্ছে যে কি, এটাকে আমরা বলবো কায়াজমা, তাই না? এই জায়গাটুকু যেটা, এটাকে আমরা বলতেছি আমার ইমাজিনারি এরকম একটা স্ট্রাকচার তৈরি করতেছে, সেটাকে আমরা কি বলবো, কায়াজমা বলবো। তাহলে কায়াজমা তৈরি করার পরে যেটা করবে সেটা হচ্ছে তারা তাদের অংশ বিনিময় করে। অংশ বিনিময়ের ফলাফল যেটা সেটা হচ্ছে যে আমরা জানি যেটা হবে প্রত্যেকটাতে আলাদা করে নতুন করে একটা অংশ তৈরি চলবে, অর্থাৎ বাইরে থেকে একটা নতুন অংশ চলে আসবে, তাই না? তাহলে বাইরে থেকে নতুন অংশ চলে আসলে আমরা প্রত্যেকটা প্রান্তগুলোকে কি করলাম, নতুন করে কালার করে দিলাম যে অন্য একটা অংশ চলে আসছে এখানে, এরকম একটা অংশ তৈরি করে দিলাম। ঠিক একইভাবে আমরা কি করতে পারি, এইখানে যেটা ছিল আমরা জানো সেগুলোতে হচ্ছে যে আমরা নতুন নতুন কালার করে দিয়ে বলতে পারি যে এই জায়গাগুলোতে অংশ বিনিময়ের ফলে নতুন নতুন করে কিছু পরিবর্তন চলে আসবে। এই যে পরিবর্তন চলে আসলো, এই জায়গাতেও অংশ বিনিময় হলো, নতুন একটা কালার চলে আসলো। তাহলে এই জায়গাগুলোকে আমরা কি বলতেছি, ক্রসিং ওভারের কারণে নতুন নতুন আসলে বৈশিষ্ট্য তৈরি হচ্ছে। এই যে পার্টটুকু, এটাকে আমরা পরে বলতেছি ক্রসিং ওভার, এরকম হচ্ছে ক্রসিং ওভার হবে, তাই না? ক্রসিং ওভার হবে। তাহলে এই যে পার্টটুকু ফার্স্টে কায়াজমা তৈরি করলো বাইভ্যালেন্ট থেকে টেট্রাড, তারপর হচ্ছে কায়াজমা, তারপর হচ্ছে ক্রসিং ওভার। ক্রসিং ওভার হওয়ার পর আসলে এটা এখানে আমরা আলাদা আলাদা করে দেখাচ্ছি, আসলে আলাদা তো তাড়াতাড়ি হয় না, এটা আলাদা হইতে আরও সময় লাগে, তাই না? ফার্স্টে প্রান্তীয়করণ বা টার্মিনালাইজেশন হয়, তারপরে যে আমরা জাস্ট বোঝানোর জন্য যে এরকম ক্রসিং ওভার হয়ে নতুন নতুন বৈশিষ্ট্য চলে আসবে। এই যে পার্টটুকু হচ্ছে, এই সবগুলো কিসের বৈশিষ্ট্য ছিল? প্যাকাইটিন ধাপের বৈশিষ্ট্য ছিল। তাহলে আমরা যদি খেয়াল করি এখানে কি কি, প্যাকাইটিন পর্যায়ে প্রত্যেকটা ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার বরাবর ব্যতীত অনুদৈর্ঘ্য দুইটা ক্রোমাটিডে বিভক্ত দেখা যায়। তাহলে এই অবস্থাকে বলা হয় টেট্রাড। এটা আমার পরীক্ষা একটা লিখতে হবে, এক নাম্বার। তারপরে যেটা হয়, আমরা বলছি একই ক্রোমোজোমের ক্রোমাটিড দুইটাকে সিস্টার ক্রোমাটিড, এই যে এইটা একজন আরেকজন, এটা একজন আরেকজনের সিস্টার, ঠিক একইভাবে এইখানে যারা আছে এরা একজন আরেকজনের সিস্টার, কিন্তু এই দুইটা একটা আরেকটা নন সিস্টার, এই দুইটা একটা আরেকটা নন সিস্টার ক্রোমাটিড। তাহলে দুইটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে কি হচ্ছে, দুইটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে এখানে অংশ বিনিময় হওয়ার জন্য একটা এক্স শেপের স্ট্রাকচার তৈরি করতেছে। তাহলে ভিন্ন ভিন্ন ক্রোমোজোমের ক্রোমাটিডগুলোকে নন সিস্টার ক্রোমাটিড বলে। দুইটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে এক্স আকৃতির জোড়াস্থলকে কি বলা হয় থাকে? কায়াজমা বলে। তাহলে এই কায়াজমা তৈরি হলো, এবং কায়াজমা সৃষ্টির পরে যেটা হয় সেটা হচ্ছে যে ক্রসিং ওভার হয়, ক্রসিং ওভার বা ক্রস ওভার ঘটে, ফলে কোষের জিনগত বৈশিষ্ট্যের পরিবর্তন হয়। এই যে কয়টা বৈশিষ্ট্য আছে, এই কয়টা বৈশিষ্ট্য তোমাকে পরীক্ষায় রিটেনে আসলে 3 মার্কের জন্য লিখে দিতে হবে। যদি দরকার পড়ে তাহলে হচ্ছে যে এখানে যে ছবিটুকু আছে এই এতটুকু ছবি হচ্ছে যে তোমরা মানে এই কোশ্চেন যদি এভাবে আসে তাহলে অবশ্যই এরকম একটা ছবি ড্র করে দিবা, ঠিক আছে? ওকে, আচ্ছা, তারপরের অংশ যদি আমরা চলে যাই তাহলে হচ্ছে যে এর পরের পার্ট যেটা সেটা হচ্ছে যে এই যে ক্রসিং ওভার আমরা দেখলাম, এই ক্রসিং ওভারের হচ্ছে যে গুরুত্ব কি হতে পারে। এই যে ক্রসিং ওভার দেখা যাচ্ছে, এই ক্রসিং ওভারের গুরুত্ব কি হবে? তাহলে দেখো ক্রসিং ওভারের গুরুত্ব কি কি আছে। জীবদেহে ক্রসিং ওভারের গুরুত্ব 5টা গুরুত্ব দেওয়া আছে। ক্রোমোজোমে জিনের নতুন বিন্যাসের ফলে জেনেটিক ভ্যারিয়েশন সৃষ্টি হয়। অবশ্যই নতুন নতুন হচ্ছে বৈশিষ্ট্য আসতেছে, তাহলে আমরা একটু আগে ছবিতে দেখতেছিলাম, তাহলে এখানে এর কারণে কি হবে, জেনেটিক ভ্যারিয়েশন তৈরি হবে। নতুন প্রজাতি এবং প্রকরণ সৃষ্টি করবে, নতুন প্রজাতি এবং প্রকরণ সৃষ্টি করবে। ওকে, প্রজাতি প্রকরণ সৃষ্টি করলো, জেনেটিক ভ্যারিয়েশন তৈরি হইলো, জিনগত এবং বৈশিষ্ট্যগত পরিবর্তন হবে, জিনগত বৈশিষ্ট্যগত পরিবর্তন সাধিত হবে, জিনগত এবং বৈশিষ্ট্যগত পরিবর্তন সাধিত হবে। ক্রোমোজোম দেহে জিনের সরলরৈখিক বিন্যাস প্রমাণিত হয়। এই যে দেহে যে জিনগুলো আছে একটার পর একটা, সেটা ক্রোমোজোমে কি হিসেবে থাকে, তারা সরল রৈখিক বিন্যাস এইভাবে থাকে, এটা প্রমাণ করা যায় এটার মাধ্যমে ক্রসিং ওভার। আরেকটা লাস্ট যেটা সেটা হচ্ছে জেনেটিক ম্যাপ তৈরি করা যায়। তাহলে এই যে পাঁচটা ওয়ার্ড বললাম, তোমরা পুরো লাইনটুকু যদি মনে নাও রাখতে পারো, এই যে পাঁচটা জায়গা আছে এই লাইনগুলো এইভাবে লিখে রাখলে তোমাদের হচ্ছে যে কোশ্চেন কাভার হয়ে যাবে। এবং এখান থেকে কিন্তু এমসিকিউতে কোশ্চেনও এসেছে, এখান থেকে এমসিকিউর কোশ্চেনও আলাদা করে আছে। তারপরে যেটা সেটা হচ্ছে সংজ্ঞা লিখতে বলছে নেক্রোসিস, পুষ্টির অভাব বা বিষাক্ত দ্রব্যের কারণে কোষের মৃত্যু ঘটলে সেটাকে বলা হয় নেক্রোসিস, যেমন হার্ট অ্যাটাক অথবা স্ট্রোকের কারণে যে কোষের মৃত্যু। অ্যাপোপটোসিস, কোষের জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুকে বলা হয় অ্যাপোপটোসিস, এটাকে বলা হয় program death, genetically program death, অর্থাৎ কোষ ঠিক করে রাখছে, অর্থাৎ বডি ঠিক করে ফেলছে কখন কোন কোষটাকে মেরে ফেলতে হবে। এই যে কখন কোন কোষকে মেরে ফেলবে এটাকেই আমরা বলতেছি অ্যাপোপটোসিস। ওকে, তারপরে যেটা সেটা হচ্ছে সাইটোকাইনেসিস, অলরেডি আমরা আলোচনা করে ফেলছি। সাইটোকাইনেসিস হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন, ক্যারিওকাইনেসিস হচ্ছে মাইটোসিসের ক্ষেত্রে নিউক্লিয়ার বিভাজন, এবং মায়োসিস। মায়োসিসের সংজ্ঞা যদি আমরা বলি, এটা কি ধরনের কোষ, যেই ধরনের কোষ বিভাজন প্রক্রিয়াতে কি হবে, নিউক্লিয়াস পরপর দুইবার বিভাজিত হবে এবং ক্রোমোজোম একবার বিভাজিত হবে, এবং যার কারণে একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষের সৃষ্টি হবে, যেই অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক থাকবে। এই যে ধরনের কোষ বিভাজন, এটা হচ্ছে যে মায়োসিস কোষ বিভাজন। এটা সাধারণত কোথায় হয়? জনন মাতৃকোষে হয়। এর বাইরে কি মায়োসিস কোথাও হতে পারে? হ্যাঁ, নিম্ন শ্রেণীর উদ্ভিদ যদি হয় সেক্ষেত্রে তাদের জাইগোট তৈরি হওয়ার পরে মায়োসিস হয়, যেটাকে যেটা বলা হয় পোস্ট জাইগোটিক মায়োসিস। ওকে, তাহলে এই যে পার্টগুলো আমরা দেখলাম, তাহলে আমাদের উত্তর হচ্ছে নেক্রোসিস, অ্যাপোপটোসিস, সাইটোকাইনেসিস, ক্যারিওকাইনেসিস এবং মায়োসিস। মায়োসিসের ক্ষেত্রে এখানে এই লাইনটুকু বারবারই ইম্পর্টেন্ট, ক্রোমোজোম মাত্র একবার বিভাজিত হয়। এই লাইনটুকু যদি না লেখা হয় তাহলে হচ্ছে যে সংজ্ঞাটুকু অসম্পূর্ণ থেকে যাবে। মাইটোসিস এবং মিওসিসের পার্থক্য বলতে দেওয়া আছে, তাহলে মাইটোসিস এবং মিওসিসের কোষ বিভাজনের ক্ষেত্রে পার্থক্যগুলো আমাদের একটু জানা থাকতে হবে। কি কি পার্থক্য হয় আমরা জানি। দেখো কোথায় হয় আমরা জানি, মাইটোসিস হচ্ছে গিয়ে বিভাজনক্ষম যে কোনো কোষেই হইতে পারে তার সংখ্যা বৃদ্ধি করার জন্য, কিন্তু মায়োসিসের ক্ষেত্রে এই ধরনের কোনো কিছু নেই, এটা জনন মাতৃকোষে হইতে পারে অথবা নিম্ন শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে জাইগোট হওয়ার পরে তারপর মায়োসিস হবে। মায়োসিস যেই কোষে হবে সেই কোষকে অবশ্যই ডিপ্লয়েড হইতে হবে, কিন্তু মাইটোসিস যে কোষে হবে সেটা হ্যাপ্লয়েড হোক, ডিপ্লয়েড হোক অথবা হচ্ছে যে ট্রিপ্লয়েড হোক, সেটা কোনো কিছুই ম্যাটার করবে না। এটা হচ্ছে যে মেইন ব্যাপার। আচ্ছা, তারপরে দেখো অপত্য কোষের সংখ্যা, মাইটোসিসের কারণে তোমরা জানো একটা কোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হবে, মায়োসিসের ক্ষেত্রে চারটা হবে। তারপরে যদি আমি বলি যে ক্রোমোজোম সংখ্যা, তোমরা জানো অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাইটোসিসের ক্ষেত্রে সমান থাকে, এই জন্য এটাকে বলে সমীকরণিক কোষ বিভাজন, আর মায়োসিসে অর্ধেক হয়ে যায়, এই জন্য এটাকে বলে হ্রাসমূলক বিভাজন, তাই তো? তাহলে equational division and reductional cell division. And crossing over, crossing over অবশ্যই হচ্ছে যে কিসের গুরুত্ব, এটা অবশ্যই হচ্ছে যে মায়োসিসের গুরুত্ব। ক্রসিং ওভার হওয়া, তারপর হচ্ছে যে কায়াজমা ফরমেশন হওয়া, সিন্যাপসিস, বাইভ্যালেন্ট, এই যে যা যা ওয়ার্ড আছে এই সবগুলো কোন জায়গায় দেখা যায়? এই সবগুলো দেখা যায় সাধারণত মায়োসিসে। মাইটোসিসে এই ধরনের কোনো কিছু কি দেখা যায়? দেখা যায় না। তারপরে আরেকটা যদি আমি বলি ক্রোমোমিয়ার, তোমরা জানো ক্রোমোমিয়ার শুধুমাত্র মায়োসিস কোষ বিভাজনে দেখা যাবে, মাইটোসিসে কখনো ক্রোমোমিয়ার পর্যায়ে দেখা যাবে না। তারপরে হচ্ছে যে মেন্ডেলের সূত্র, মেন্ডেলের সূত্রে যদি আমরা ব্যাখ্যা করতে চাই, এটা মায়োসিস কোষ বিভাজনের মাধ্যমে আমরা ব্যাখ্যা করতে পারবো, মাইটোসিসের মাধ্যমে কখনো বিভাজন এটা ব্যাখ্যা করা সম্ভব হবে না। অনিয়ন্ত্রিত মাইটোসিসের কুফল হচ্ছে গিয়ে টিউমার বা ক্যান্সার, মায়োসিসের ক্ষেত্রে এই ধরনের কোনো কথা প্রযোজ্য হবে না। এই যে এত এতগুলো বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো সবগুলো আমরা কি করতে পারবো, একটা একটা করে আমরা চাইলে রিটেনে যদি কখনো পার্থক্য লিখতে বলে আমরা বলতে পারবো। ক্রসিং ওভার, মেন্ডেলের সূত্র, এই সব কিছুকে এখান থেকে আমরা আলাদা করে ব্যাখ্যা করার ব্যবস্থা করতে পারবো। ওকে, তাহলে মাইটোসিস এবং মিয়োসিসের যে পার্থক্যগুলো আছে সেই পার্থক্যগুলো আমরা একটু দেখে রাখবো। এখান থেকে 4-5টা ইম্পর্টেন্ট পার্থক্য অনেক সময় লাগবে, বাকিগুলো আমাদের এমসিকিউর জন্য অবশ্যই লাগবে। তাহলে কোষ বিভাজন চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট, যেহেতু সাধারণত এখান থেকে মাত্র একবার একটা কোশ্চেন আসছে, তাই এই জায়গাটুকু আসলে কম্পারেটিভলি আমাদের কাছে ইম্পর্টেন্সটুকু কম পায়। প্লাস তোমরা এইচএসসিতে এই চ্যাপ্টার থেকে অনেকবার রিটেনে ছবি এঁকেছো, অনেক অনেক অংশ ব্যাখ্যা করেছো, আশা করা যায় এখান থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো তোমরা যদি এখান থেকে ফলো করো এবং এটার সাথে সাথে আমাদের ম্যারাথন ক্লাসটুকু কমপ্লিট করো, তাহলে ইনশাল্লাহ তোমাদের প্রস্তুতি সম্পূর্ণ থাকবে। Thank you very much.